হাই বন্ধুরা, দেখুন এখন আমি চলে এসেছি নতুন একটা দরজা জাম করতে। এই ঘরটাতে অলরেডি পাথর বসানো রয়েছে, কিন্তু এটা ভাঙাচোরা, এটাই ভাঙাচোরা করবে না, কিছুই করবে না। ডাইরেক্ট এটা ফাসনাট দিয়ে এখন দরজাটা জাম করা হবে। এটা ফাসনাট আমরা প্রথমে অ্যাঙ্গেলের মধ্যে ঢুকিয়ে নিয়েছি।
কে তো তোদের হয়ে গেছে, এখানে আয়।
এই দেখো, এটা হলো মার্বেল ফুট, এটা হলো মার্বেল ফুটো করার বিট।
ওই মোটামুটি আধা ঘন্টার মধ্যে সবাই রেডি হয়ে আসতেছে।
হ্যাঁ ঠিক আছে।
এই বিটটা দিয়ে এখন মার্বেল আমরা ফুটো করছি।
এগুলো দরজা লাগাইতে হবে তো।
চলো, হ্যাঁ এটা হচ্ছে সেই মার্বেল ফুটো করা বিট। আমরা মার্বেল অলরেডি ফুটো করছি, দেখো বন্ধুরা। তো অলরেডি ফুটো করা হয়ে গেল, এখন কমপ্লিট। এখন আমরা দ্বিতীয় ধাপটা করছি। দেখো এটা হচ্ছে ফার্স্ট নাট, এটা দিয়ে এখন আমরা এখন ফার্স্ট নাট হাতুড়ি দিয়ে অলরেডি মেরে টাইট করবো এখন ফার্স্ট নাটটাকে। এবার বন্ধু এই একটা জিনিস, এটা কিন্তু রেঞ্জ, এই রেঞ্জটা কিন্তু লাগবেই। এই রেঞ্জটাকে আমাদের হলো মেন, যে ফার্স্ট নাটটাকে ধরে রাখার জন্যে। দেখো আমরা কীভাবে টাইট দিই। তো অলরেডি টাইট হয়ে গেছে, মোটামুটি ভালোই টাইট হয়েছে যথেষ্ট। এবার দেখো নিচের এর পরের ধাপটা তোমাদের সাথে শেয়ার করছি এবার। চলো দেখো বন্ধুরা, এই জিনিসটা কিন্তু বোঝার বিষয় আছে। এই যে আমাদের ফার্স্ট নাটটা এতটা, তো অলরেডি আমাদের ফুটোর মধ্যে এখন ভরে দেখতে হবে যে আমাদের ফুটোটা কতটা হয়েছে। তো আশা করা যাচ্ছে আমাদের ফুটোটা অলরেডি ফার্স্ট নাটের থেকে একটু ছোট আছে, তো তার জন্য ফার্স্ট নাটটা দিয়ে আরেকটু ফুটোটা বড় করে নিতে হবে। আচ্ছা আমরা বড় করছি। তো দেখো বন্ধুরা, এই ফার্স্ট নাটটা দিয়ে যদি আমরা ফুটোটা যদি বড় না করি বা যদি এর থেকে ছোট রাখি আমরা, তখন কি হবে যে আমাদের ফার্স্ট নাটটার ভিতরে যে টাইট হবে না। টাইট না হলে পরে এটা কিন্তু ফুলবে না বা এটা সঠিক হবে না। বুঝতে পেরেছো? মুখটা দেখাবি, ঠিক আছে। আমরা অলরেডি দরজার মাপঝোক এখানে নিয়ে নিয়েছি। তো এখানে আমাদের একটা কবজা পড়বে, এই উপরের কবজাটা এখানে পড়বে, আর এই কবজাটা আমাদের এখানে পড়বে। তো আমরা এখন সেটিং করতে চলেছি কবজা। দেখো বন্ধুরা, আমরা কবজা কি করে সেটিং করি তোমরা দেখো।
কিন্তু খুব ইজি জিনিস আর খুব সহজ জিনিস। যদি বুঝতে না পারো আমার ফোন নাম্বার দিয়ে দেবো লাস্টে, আমাকে ফোন নাম্বার কন্ট্যাক্ট নাম্বারের সাথে যোগাযোগ করে কন্ট্যাক্ট করতে পারো।
বন্ধ হয়ে গেছে।
তবে বলো তো কি বন্ধুরা, অনেক সময় কি আছে, আমরা ঝালাই করার সময় এই কালো কাজ বলে একটা জিনিস, সেটা কিন্তু আমরা নেই না। কিন্তু তোমরা কিন্তু খবরদার এই ভুলটা করবে না। কালো কাজ কিন্তু মাস্ট নিতেই হবে, না হলে পরে বুঝতে তো পেরেছো রাত্রের বেলা হলে কি হবে। যেমন অলরেডি আমাদের মাঝে মধ্যেই লেগে যায়, তো তাহলেও আমরা হেভি বিশাল পারদর্শ বলে আমাদের একটু ওয়েট হয়, আমরা সহ্য করে নিতে পারি। আর যদি কোনো চিন্তা নেই, যদি বা লেগে যায় তাহলে পরে ঠান্ডা বরফের জল বা ঠান্ডা জিনিস কিছু দেবে। সব থেকে যদি ফ্রিজের বরফ থাকে তাহলে তো অতি ভালো হয়। আর যদি পাশে কেউ কোনো বাড়িতে যদি তোমরা কেউ কাজ করতে যাও, কাজ করতে গিয়ে যদি দুবার একবার বলার পরও সেই বাড়িওয়ালা যদি না শুনতে চায়, তো তাকে বলবে হ্যাঁ দেখো দেখো বেশি করে দেখো, নাহলে আমরা ঝালাই ফাঁকি মেরে দেবো। বোঝা গেল বন্ধুরা? তো বন্ধুরা দেখো, এই হলো সেই ফানটা, এটাই হলো মেন। এই কবজাটা লাগানোর উপরে নির্ভরশীল করবে গেট। কিন্তু এই আমাদের এই কাকুরদের বাড়িতে আমরা গ্রিলটা জাম করতে এসেছি, এটা এই দরজাটা কিন্তু হয়ই না। তো আমি আর আমার মিস্ত্রি মেনে অনেকটা ভাবনা চিন্তা করার পরে বুদ্ধি খাটিয়ে এই জিনিসটা করার চেষ্টা করছি আর করে তোমাদের সাথে শেয়ার করছি। তো আশা করি কবজা লাগাতে যাচ্ছি, দেখো কীভাবে আমরা কবজাটা সেটিং করি। এই কবজাটাই কিন্তু মেন।
এই কবজা কিন্তু লাগানোর অনেক ব্যাপার আছে ভাই। যদি বা কোনো মিস্ত্রি দেখবা মাপঝোপ করবে না, ভুংভাং করে বসিয়ে দেবে, তারপরে গেট হয়তো খুলবে না, গেট পাল্লা একদিকে টাল খায়, বুঝতে পেরেছো? এই দেখো এখন কত সুন্দর ফ্রিভাবে ঘুরছে, দেখো এই দেখো এক আঙুল দিয়েই ঘুরে যাচ্ছে। তো তোমাদের কবজাটা ঠিক এরকমভাবেই ফ্রি হওয়া চাই।
তাই ডবল করে মারতে বললো।
হ্যাঁ বন্ধুরা দেখো, কবজা কিন্তু সিঙ্গেল মারলে চলবে না, কবজাটাকে কিন্তু ডবল করে মারতে হবে।
এটাই আমাদের মেন। একবার মেরে নেওয়ার পরে ভালো করে ঝেড়ে নিতে হবে। তো আশা করি তোমরাও এভাবে করবে, তাহলে দেখবে কোনো বাড়িতে গিয়ে কোনো ভোগান্তি হবে না। ডবল করে মেরে নেবে কবজাটা, যাতে যে বাড়ির কাজটা করবে সেটা যেন পরিপূর্ণ ও সম্পক্ষ ভালোভাবে হয়।
হ্যাঁ।
এটা আমাদের 2 নম্বর কবজা, 2 নম্বর কবজাটা ঝালাই করছি। বন্ধুরা ভালো করে দেখবে কিন্তু, কবজা ঝালাই কিন্তু মেন, কবজার উপরে কিন্তু নির্ভরশীল করবে গেটটা। আর যে গেটটা বানাবে তাকে কিন্তু পয়সা দিয়ে সে গেটটা নেবে, আর তোমার কাজের ফিনিশিংটাও দেখবে। তার জন্যে চলো আরম্ভ করছি।
হ্যাঁ।
ছাড় গেটটা, ছাড় আমার দিকে, আমার পায়ের সাথে ছাড়, ছেড়ে এটা দেখি। তো বন্ধু, অবশেষে আমাদের সেই ফাইনাল কবজা আমরা ফাইনাল টাচটা করছি, ফাইনাল ঝালাইটা।
হুম।
ছেড়ে দে।